ঢাকার স্কুলের উপর বায়ুসেনার বিমান দুর্ঘটনা যেখানে মৃত্যু হয় সাতাশ জনের বলে জানা যাচ্ছে আটাত্তর জন চিকিৎসাধীন তাদের এই মুহূর্তে চিকিৎসা চলছে তবে এটা সত্যি দুর্ঘটনা নাকি নেপথ্যে অন্য কোনো কারণ এই একাধিক প্রশ্ন উঠছে এই মুহূর্তে আইন ভেঙে ঢাকার আকাশে কেন উঠছিল ট্রেনিং জেট আইসিওর নিষেধ সত্ত্বেও কিভাবে দুর্ঘটনা ঘটালো বেপরুয়া উড়ান নিছক দুর্ঘটনা নাকি সাজানো ষড়যন্ত্র গোয়েন্দা রিপোর্টে নাশকতার আশঙ্কা নিষিদ্ধ গোষ্ঠীর গোপন ব্লু প্রিন্ট নিয়ে কি বলেছিল হ্যাকাররা সাজানো কি গোপালগঞ্জ গণহত্যা থেকে মুখ ঘোরানো ছক অর্থাৎ একাধিক প্রশ্ন উঠছে ইউনুস ওয়াকারের বিরুদ্ধে কেন দায়ের হলো গণহত্যার অভিযোগ এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এটা যদি দুর্ঘটনা হয় সেক্ষেত্রে দাঁড়িয়ে এতগুলো প্রশ্ন কেন উঠছে জেপি রিপোর্টার সত্যজিৎ মুখপাধ্যায় রচেন সরাসরি নিউজ রুম থেকে সত্যজিৎ অনেকগুলো প্রশ্ন উঠছে এই ঘটনার পর সত্যি কি দুর্ঘটনা নাকি নেপথ্যে অন্য কোনো কারণ কি জানা যাচ্ছে না তুমি যেমন বলছিলে দর্শকদের ঠিকই তো কারণ এখানে তোমরা ছবি দেখবে যে দিয়াবাড়ির যে ঘটনাটি ঘটেছে জেট ক্র্যাশ হয়েছে এবং দিয়াবাড়ির আকাশে বা উত্তরের আকাশে যে ঘটনা ঘটেছে এখনও পর্যন্ত মৃত্যুর সংখ্যা বেড়েছে পঁচিশজনই শিশু তাদের মধ্যে সাতাশ জনের মোট মৃত্যুর খবর আমরা পাচ্ছি এখনো পর্যন্ত এবং পঁচিশ জন শিশু তার মধ্যে একজন শিক্ষিকা মোট সাতাশ জনের মধ্যে এবং একজন পাইলট তৌকির ইসলাম এবার যে বিষয়টা যে এই দুর্ঘটনায় প্রচুর হতাহত হয়েছে স্কুলের উপর ভেঙে পড়েছে বাচ্চারা আহত হয়েছে নিহত হয়েছে ইতিমধ্যে দেশের প্রধানমন্ত্রী তিনি শোক জ্ঞাপন করেছেন আমাদের অন্যান্য রাষ্ট্রনেতারাও শোক জ্ঞাপন করেছেন ফলে এই এত মানুষের মৃত্যু তো নাড়ি দিয়ে গেছে কিন্তু যে প্রশ্নটা কারণ মৃত্যুর পর এই মৃত্যুর যে মিছিল আমরা দেখছি তারপরে গত যে কয়েকটা ঘন্টা কেটে গেছে তার মধ্যে বেশ কিছু গোয়েন্দা বা ইন্টেলিজেন্স রিপোর্ট আমরা বিভিন্নভাবে জানতে পারছি তাতে আশঙ্কার কথা উঠে আসছে তাতে এটা কি শুধুমাত্র একটা দুর্ঘটনাই নাকি এটা হওয়ার ছিল এটা হতো এবং সেই হওয়ানোর জন্য একটা প্লট রেডি করা হচ্ছিল কারণ যে আন্তর্জাতিক হ্যাকার যারা অ্যানোনিমাস তারা ইতিমধ্যেই আভাস দিয়েছিল যে কি হতে চলেছে তারা দুদিন আগেই দিয়েছিল যে প্রচুর সংখ্যক বাচ্চা শিশু মারা যাবে বুম হবে ক্র্যাশ হবে এই তথ্য তারা আগে কীভাবে দিল। সেই তথ্যের আগে যেটা আসছে যে তথ্যটা জানানোর প্রয়োজন যে এই যে এফ অর্থাৎ যে জেট এফ সেভেন টি মানে টি মানে ট্রেনিং জেট এটা ওরা ছিলেন পাইলট তৌকির ইসলাম তৌকির ইসলাম যখন লো ফ্লাইং অলটিটিউডে ছিলেন লো ফ্লাইং অলটিটিউডে সবসময় বলা হয় যে ইজেক্ট করবেন না ইজেক্ট করা মানে নিজেকে বিচ্ছিন্ন করে ওপরের দিকে চলে যাওয়া লো ফ্লাইং অলটিটিউডে ইজেক্ট করলে পাইলটের মৃত্যুর সম্ভাবনা সবসময় বেশি থাকে তিনি করেছিলেন এবং করার পর তিনি সেফলি ল্যান্ড প্যারাসুট ল্যান্ড করেছিলেন সেই ছবি আমরা দেখাবো আমরা নিজেরা বলছি না তথ্য আকারে দেখাবো এবং যেটা গোয়েন্দা রিপোর্টে আসছে যে এখানে একটা ক্র্যাশ ইমপ্যাক্ট কি ক্র্যাশের যে ইম্প্যাক্ট লোকেশন বেছে নেওয়া কি হয়েছিল কারণ একদম তুমি যে তথ্য জানাচ্ছিলে যে ইন্টারন্যাশনাল সিভিল অ্যাভিয়েশন অর্গানাইজেশন তাদের প্রোটোকল এগারোতে বলা আছে যে এই ধরনের জেট ফাইটার জেট হোক বা ট্রেনিং জেট হোক সেটা ফাঁকা রিমোট এরিয়াতে তাকে তোমাকে ওড়াতে হবে কিন্তু এরকম ঘন সন্নিহিত অংশের উপরে বা ঘন জনবসতিপূর্ণ অংশের উপরে ওড়ানোটা পুরোপুরি ব্যয় নিই এবং অনেকে মনে করতে পারছেন অনেক বছর আগে তোমাকে বলবো যেভাবে তিনজন ট্রেন্ড পাইলট গিয়ে ওয়ার্ল্ড ট্রেডে হামলা হামলা হামলে পড়েছিলো হামলা করেছিল তাতেও তো সেই পাইলটদেরই ব্যবহার করা হয়েছিল এখানে যে ছবিটা উঠে আসছে অনেকগুলো কথা উঠে আসছে কারণ দুর্ঘটনার আগেই যে তথ্য আমরা জানতে পারছি যে মোহাম্মদ ইউনুস তিনি একটা গোপন বৈঠক করেছিলেন গোপন বৈঠক করেছিলেন সেনাকর্তাদের সঙ্গে অর্থাৎ গতকাল দুর্ঘটনা হয় তার আগের দিন এবং দুর্ঘটনার বৈঠকে মোহাম্মদ ইউনুস এবং তার সিন্ডিকেট চাইছেন পাঁচজন সেনাকর্তার নাম তারা দিয়েছেন এই পাঁচজন সেনাকর্তাই হয় হিজবুত তাহেরি অথবা জামাত ইসলামের সদস্য তাদের অন প্রমোশন গুরুত্বপূর্ণ জায়গায় তারা বসাতে চাইছেন অর্থাৎ বাংলাদেশ আর্মিকে পাক আর্মিতে কনভার্ট করার যে প্রক্রিয়া সেটা শুরু হয়ে গেছে অর্থাৎ পাকিস্তানের আর্মি যেমন পুরোপুরি একদম তারা কট্টর মৌলবাদ মতামত নিয়ে চলে সেই কনভারশন বাংলাদেশ আর্মিতে শুরু হয়ে গেছে এবং তার পাশাপাশি তোমাকে বলবো যে এই ক্র্যাশটা যেটা হয়েছে এই ক্র্যাশের সময় বলা হচ্ছে যে এটির সঙ্গে যোগাযোগ হয়েছে প্রবলেম বুঝতে পারছিলেন কিন্তু অনেক কিছুর পরেও এগুলো শোনা গেছে কিন্তু আলটিমেট আসল ছবিটা ব্ল্যাক বক্স না ওপেন হলে আমরা বুঝতে পারবো না এবং তার পাশাপাশি তুমি দেখবে যে গোপালগঞ্জের ঘটনার পরেই গোপালগঞ্জের যে নরহত একদম নড়হত্যা হয়েছে ঘনহত্যা হয়েছে তারপর মুখ ঘোরানোর চেষ্টা কি করা হচ্ছে কারণ এখানের এই ঘটনাটা একটা সেনাবাহিনীকে একটা গ্লোরিফাইং করার চেষ্টা হয়েছে বা অনেকগুলো মৃত্যুর ঘটনাতে চোখ এদিকে ঘোরানোর চেষ্টা হয়েছে কেন তার কারণ সেনাকর্তা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার নাকি বেশ কিছু যে দুর্নীতি আর্থিক দুর্নীতির তথ্য ইতিমধ্যে ইউনুস সিন্ডিকেটের হাতে এসছে এবং চব্বিশে অর্থাৎ জুলাই চব্বিশে যে গণহত্যা হয়েছিল বলে সোকল্ড অভিযোগ আছে সেই ক্ষেত্রেও নাকি সেনাকর্তাকে সেনাপ্রধানকে অভিযুক্ত করা হবে এই প্রক্রিয়া চলছে এরপরে সেনাপ্রধান কিছুটা কণ্ঠাসা হয়েছেন এবং তিনি বেশ কিছুটা ইউনুসপন্থী হয়ে উঠেছেন বলে বিভিন্ন তথ্য উঠে আসছে যে কারণে যে কারণে এই যে ঘটনাটি ঘটেছে অর্থাৎ এই যে জেটটা ক্র্যাশ করেছে এরপর যে ছবি আমরা দেখেছি গতকাল সেই ছবিতে আমরা যে ছবিটা কেউ দেখায়নি নি এখনও পর্যন্ত সেই বিস্ফোরক ছবি আমরা দেখাচ্ছি কী হয়েছে আলটিমেটলি ওখানে তার আগে গোপালগঞ্জে কী হচ্ছে বলে রাখা প্রয়োজন কেন এই জেট ক্র্যাশটা হলো জেট ক্যাশে গোপালগঞ্জে যে নারকীয় হত্যা হয়েছে সেই নারকীয় হত্যাতে শয়ে শয়ে মানুষকে গুম খুন করা হয়েছে এবং আমরা দেখাবো স্ক্রিনে যে ছবি আমরা দেখাচ্ছি এম জে ইমদাদুল ইসলাম জিওসি যশোর একই সঙ্গে আরও নাম আছে ব্রিগেডিয়ার কমান্ডার এমডি অর্থাৎ মোহাম্মদ মিজানুর রহমান এবং লেফটেন্যান্ট কর্নেল মাবরু মাবরুক এরা সকলে মিলে এই গণহত্যা করেছে বলে অভিযোগ উঠছে এদের বিরুদ্ধে অভিযোগ হয়েছে এবং তার পাশাপাশি যে পাঁচজনের নাম মোহাম্মদ ইউনুস গত পরশু দিয়ে এসছেন সেনাপ্রধানকে তাদের মধ্যে এই মেজর এই যে ইমদাদুল ইসলাম যিনি জিওসি যশোর তার নামও রয়েছে এবং এই ইমদাদুল ইসলাম যিনি জিওসি যশোর তার বাবা নাসির হলেন জামাতে ইসলামের অন্যতম বড় নেতা অর্থাৎ পুরো সেনাবাহিনীটাকে বাংলাদেশ সেনাবাহিনীকে এই মুহূর্তে পুরোপুরি কট্টর মৌলবাদী সেনাবাহিনী পাকিস্তান পাক সেনাবাহিনী বাড়ানোর প্রক্রিয়া কনভার্সন প্রসেস শুরু হয়েছে এক্ষেত্রে বলে রাখার প্রয়োজন যে ছবি আপনারা দেখেননি আমরা দেখাবো সেই ছবিটা হলো যে গোপালগঞ্জ গণহত্যার পরে গোপালগঞ্জে গণহত্যার পরে দেখা গেছে যে সেনা কাপ্টার থেকে বিপুল পরিমাণ লাশ গোপনে নদীতে ভাসিয়ে দেওয়া হচ্ছে সেই ছবি আমরা স্ক্রিনে রাখবো এই ছবি আপনারা কোথাও দেখেননি এভাবে লাশগুলোকে গুম গুম করে গুম খুন করা হয়েছে সেনা অফিসাররা সেনাকর্তারা লাশগুলোকে কোথাও না কোথাও ডাম্প করে দিয়েছে এবং একটা দুটো লাশ নয় অনেক লাশ লাশের শাড়ি কোথাও দেখা যাচ্ছে সেনা কাপ্টার থেকে লাশ নদীতে ফেলে দেওয়া হচ্ছে কোথাও দেখা যাচ্ছে সেনার ভেজেল ব্যবহার করে গোপনে গভীর অন্ধকারে গোপালগঞ্জে নিরীহ মানুষদের লাশ জলে ভাসিয়ে দেওয়া হচ্ছে এবং এটা মোহাম্মদ ইউনুস সিন্ডিকেটের মেন প্ল্যানিং ছিল তারা দেশের মধ্যে টেরার তৈরি করতে চাইছে যে কারণে এই যে যেটা একদম ইন্টারন্যাশনাল সিভিল অ্যাভিয়েশনের অর্গানাইজেশনের যে এগারো নম্বর ধারায় বলা আছে যে পাইলটকে মেন্টালি ফিজিক্যালি ফিট হতে হবে সেই সার্টিফিকেট প্রয়োজন বাংলাদেশ সরকারের কাছে বা অন্তর্বর্তী সরকার সরকারের কাছে আমাদের দাবি যে আপনারা এই সার্টিফিকেট শো করুন কারণ তৌকির ইসলাম যখন তিনি এই ফাইটার যেটা উড়িয়েছিলেন তার আগে তিনি মেন্টালি ফিট ছিলেন সেই প্রশ্ন উঠছে তার কারণ যে তথ্য আসছে মোহাম্মদ আটা যিনি ওসামা বিন লাদেন এবং আরও তিনজন পাইলট ছিল আটার সঙ্গে তারাই তো ওয়ার্ল্ড ট্রেডে গিয়ে হামলা পড়েছিল তারা তো তার আগে ফ্লোরিডার যে নির্দিষ্ট অ্যাভিয়েশন সেন্টার থেকে তারা ট্রেনিং নিয়েছিল লাইসেন্স পেয়েছিল প্লেন ওড়ানোর জন্য তারা ট্রেন্ড পাইলট ছিল ফলে তাদের মগজ দলাই হয়েছিল এখানে তৌকির ইসলাম যিনি সেফলি ল্যান্ড করেছিলেন সেই ছবি সেই বক্তব্য আমরা দর্শকদের শোনানোর চেষ্টা করবো অসুমা যে তিনি সেফলি ল্যান্ড করে গেছিলেন তারপর হসপিটালে তার অস্বাভাবিক মৃত্যু হয় তিনি কিছু জেনে ফেলেছিলেন সেই বক্তব্য আমরা শোনানোর চেষ্টা করব বাংলাদেশের সাধারণ মানুষ যা দেখেছেন ও অভিযোগ দায়ের করেছি আন্তর্জাতিক অপরাধ আদালতে মালগঞ্জ গণহত্যা হয়ে যাচ্ছে ১৬ জুলাই আজকে তার ক্ষেত্রে আমরা লোকেট করেছি বেশ কিছু আর্মি অফিসারকে বিশেষ করে যশোরের যে জিওসি আছে এম জে ইমদাদুল ইসলাম তারপরে ব্রিগেড কমান্ডার এমডি মিজানুর রহমান এবং ফিল্ড অফিসার একজন ছিল লেফটেন্যান্ট কর্নেল মাবরুক মাবরুক হাসান নামে আমরা এই তিনজনকে আমরা লোকেট করেছি এছাড়া ওয়াকারুজ্জামান এই অবৈধ সরকারের যে যখন নাকি বিমানটা ঐতিহ্য আগুন লেগে পরে এদিকে আসতেছে তখন প্যারাশুটের মাধ্যমে স্কোয়ার লিডার যখন উড়ে গেছে তখন আমরা মানে নামাজে দাঁড়াম এই অবস্থায় দেখতেছি আগুন লাগছে বিমানটা তখন আইসা প্যারাশুটটা এই গাছের মধ্যে আটকে গেছিল পরে স্কোয়ার যে একটা রুমের মধ্যে পড়ছিল এটা কেউ জানতো অর্থাৎ অর্থাৎ তুমি দেখতে পাচ্ছ মাসুমা সেফলি ল্যান্ড করেছিলেন তৌকির ইসলাম তিনি কিছু জেনেছিলেন তাকে দিয়ে করানো হয়েছিলো তার মগজ ধলাই করা হয়েছিল কারণ স্টুডেন্টস যারা ওখানে দগ্ধ হয়ে মারা গেছে তাদের লাশও গোপন করা হচ্ছে এবং সেনাবাহিনী গতকাল সেখানে গিয়ে ব্যাপক লাঠিচার্জ করছে কেন লাঠিচার্জ করলেন মুখ বন্ধু করতে চাইছেন কেন তাহলে কি আসল সত্যিটা ওই তৌকির ইসলাম পাইলট যিনি তিনি জানতেন যে কারণ থেকে নিকেশ করা হলো কি বলছিল ঘটনাস্থলেখানে সেনাবাহিনী কী চুপ করতে চাইছিল সেই ছবিটা আমরা দেখি ছবিটা দর্শকদের দেখাবো ছাত্রদের উপর সেনা লাঠিচার্জের ছবি সেই ছবিই এই মুহূর্তে দেখাচ্ছে দেখুন সেই ছবি দেখাচ্ছে ছাত্রদের উপর সেনারা ঠিক কিভাবে লাঠি লাঠিচার্জ করছে ও অভিযোগ দায়ের করেছে আন্তর্জাতিক অপরাধ আদালতে পালগঞ্জ গণহত্যা হয়ে যাচ্ছে ১৬ জুলাই আজকে তার ক্ষেত্রে আমরা লোকেট করেছি বেশ কিছু আর্মি অফিসারকে বিশেষ করে যশোরের যে জিওসি আছে এম জে ইমদাদুল ইসলাম তারপরে ব্রিগেড কমান্ডার এমডি মিজানুর রহমান এবং ফিল্ড অফিসার একজন ছিল লেফটেন্যান্ট কর্নেল মাবরুক মবরুক হাসান নামে আমরা এই তিনজনকে আমরা লোকেট করেছি এছাড়া ওয়াকারুজ জামান এই অবৈধ সরকারের যে প্রধান নিজেকে বলে দাবি করে ইউনুস তারপরে হচ্ছে যে শরদ দেখো মাসুবা যে ছবিটা উঠে আসছে যে গোপালগঞ্জ গণহত্যা সেখানে লাশ গুম করেছে সেনা অফিসাররা তার সঙ্গে ইউনুস সিন্ডিকেট ছিল এবং যেটা ইতিমধ্যে আমরা যে বক্তব্য দেখাচ্ছি আবার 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 দেখাবো সেই ছবিটা হলো যে এই ইউনুস সিন্ডিকেট এবং সেনাপ্রধান ওয়াকরুজ্জামান প্রত্যেক অর্থাৎ আটজনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে গণহত্যার মামলা দায়ের হয়েছে এই গণহত্যার মামলা দায়ের করার পরেই মাথা খারাপ হয়ে গেছে ইউনুস সিন্ডিকেটের কীভাবে তারা ফেস লসকে রক্ষা করবে কি হয়েছে আন্তর্জাতিক আদালতে সেই বক্তব্য আরও একবার দর্শকদের শোনাবো একদম অভিযোগ দায়ের করেছি আন্তর্জাতিক অপরাধ আদালতে পলগঞ্জ গণহত্যা হয়ে যাচ্ছে 16 জুলাই আজকে তার ক্ষেত্রে আমরা লোকেট করেছি বেশ কিছু আর্মি অফিসারকে বিশেষ করে জশরের যে জিওসি আছে জে ইমদাদুল ইসলাম তারপরে ব্রিগেড কমান্ডার এমডি মিজানুর রহমান এবং ফিল্ড অফিসার একজন ছিল লেফটেন্যান্ট কর্নেল মাবরুক মাবরুক হাসান নামে আমরা এই তিনজনকে আমরা লোকেট করেছি এছাড়া ওয়াকারুজ্জামান এই অবৈধ সরকারের যে প্রধান নিজেকে বলে দাবি করে ইউনুস তারপরে হচ্ছে যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলে যে নিজেকে দাবি করে স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা আসিফ নজরুল স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন জাহাঙ্গীর এবং এনসিপির যেই সন্ত্রাসীগুলো রয়েছে যেমন সার্জিস আলম নাহিদ হাসনাত যারা যারা রয়েছে তাদের ব্যাপারে টি হয়েছে সেগুলোর এভিডেন্সগুলো কালেক্ট করে অভিযোগ আজকে আন্তর্জাতিক অপরাধ আদালতে দায়ের করেছে আর তিনি তার অভিযোগটা দায়ের করেছেন হচ্ছে রোম স্ট্যাটিউটের আর্টিকেল ফিফটিনের অধীনে কারণ তিনি মনে করছেন যে বাংলাদেশে এটির বিচার হবে না বাংলাদেশের যে অবৈধ সরকার সেটা বিচার করবে না একটা ছবি উঠে আসছে যে যে মুহূর্তে সেনাপ্রধান তিনি বাধ্য হয়েছেন ইউনুসের সিন্ডিকেটের কাছে সিন্ডিকেটের কাছে আত্মসমর্পণ করতে এবং মোহাম্মদ ইউনুস এদের বিরুদ্ধে যে মুহূর্তে গণহত্যার যে অভিযোগ মামলা ধার করা হচ্ছে সেই মুহূর্তে এই যে তথ্য আমরা দেখাবো যে টুইটটা আসছে আমাদের কাছে এক্স পোস্টটা আসছে অ্যানোনিমাস তারা আশঙ্কা প্রকাশ করেছিল যে বাংলাদেশে বিপুল সংখ্যক একটা বড় ব্লাস্ট হতে চলেছে প্রচুর শিশু সেখানে মারা যাবে এবং তারা এই ঘটনার দুদিন আগেই এই এই ইন্টারন্যাশনাল হ্যাকার্সরা তারা এই তথ্য সামনে এনেছিল। তারা কি কোনো নাশকতা গোষ্ঠীর তথ্য আড়ি পেতে জানতে পেরেছিল। যে কারণে তারা তাদের যে এক্স্যান্ডেল পোস্ট থেকে তারা সরাসরি জানিয়েছিল যে বাংলাদেশে বড় কোনো কিছু ঘটতে চলেছে এই ছবি আমরা সেই ছবি স্ক্রিনে রাখবো এবং একই সঙ্গে ওই পাইলট তৌকির ইসলাম তাকে কি একদম নির্দিষ্ট অ্যাসাইনমেন্ট দিয়ে পাঠানো হয়েছিল শেষ পর্যন্ত প্রাণে বাঁচল তাকে হসপিটালে অস্বাভাবিক মৃত্যুর মুখে পড়তে হলো এই প্রশ্নগুলো এই মুহূর্তে উঠছে অনেকগুলো প্রশ্ন উঠছে সত্যজিৎ এবং আমরা অবশ্যই আলোচনা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো এই মুহূর্তে অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দেংশু চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে সত্যজিৎ দীপতাকবু কতগুলো বিষয় উঠে আসছে আমাদের কাছে যে খবর আসছে যে বাংলাদেশ বিমান বাহিনী এই বাংলাদেশ বিমান বাহিনীর যে অংশটা এই মুহূর্তে ফাইজুর রহমানের নেতৃত্বে চলছে তারা দুদিন আগেই আমাদের ইস্টার্ন পার্টে মেঘালয়ের ঠিক উল্টো দিকে সেখানে বাংলাদেশের যে বিভিন্ন যে মিগ টোয়েন্টি নাইন ধরনের এই ধরনের যে ফাইটার্সগুলো আছে তারা ওড়াচ্ছিলো ভারতকে বোধহয় লক্ষ্য করে পরবর্তী ক্ষেত্রে আমরা আমাদের ফাইটার যখনই ওড়ালাম সঙ্গে সঙ্গে তারা লেজ গুটিয়ে পালালো এই ছবিটা আমরা বিভিন্ন সূত্রে আমাদের কাছে আসছে ফলে বাংলাদেশ বিমানবাহিনীর একটা বড় অংশের মধ্যে এই মুহূর্তে আল কায়দা এবং হিজবুত্তাহরি বা বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর লোকজন তারা ঢুকে পড়েছে এবং যেখানে ছাত্ররা বলছে যে যেখানে ইন্টারন্যাশনাল সংস্থাগুলো বলছে যে এই অংশে কোনোভাবেই ওড়ানো যায় না সেখানে ঠিক লাদেনের যারা পাইলট ছিল সেই পাইলটের কায়দায় এই তৌকির ইসলাম তিনিও উড়িয়েছিলেন ফাইটারটি এবং তিনি উড়িয়ে সেটা ক্র্যাশ করিয়ে দিয়েছেন এবং তিনি সেফলি সেখানে ইজেক্ট করতে পেরেছিলেন পরে তিনি যে কোনো কারণে তার মৃত্যু হয়েছে পুরে মৃত্যু হয়নি এটা কনফার্ম ফলে গোটা বিষয়টা কি গোপালগঞ্জ গণহত্যার থেকে মুখ সরাতে মুখ বা এই পরিবর্তন করতে একটা হত্যার ছক কোন দিকে গোটা বিষয়টা আপনি যদি দেখেন যে এফ সেভেন এটা তো মিগের ট্রান্সফার অফ টেকনোলজি চীন অরিজিনের প্লেন এটা চেংডু কর্পোরেশন এয়ারক্রাফট কর্পোরেশন এই প্লেনগুলো বানায় যেমন আমাদের হ্যাল আছে চীনের অরিজিন প্লেন এবং এটা জে বলে ওদের জানা কিন্তু বাংলাদেশের টিপিক্যাল কিছু এক চেঞ্জের জন্য কিছু এভিওনিক্স কিছু আর্মামেন্ট নতুনভাবে ওদের দরকার ছিল বলে এটাকে দেখবেন বিজিআই সাফিক্সে লেখা আছে তো এফ সেভেন এফ ইজ নাথিং বাট আ ট্রেনার এয়ারক্রাফট কিন্তু আপনি দেখবেন মোহাম্মদ ইউনিস এই অন্তর্বর্তী সরকারের দুর্বৃত্তের সরকারের যে প্রধান প্রথমে যখন উনি টুইট করেন উনি কিন্তু এফ সেভেন লিখেছিল এফ সেভেন ইজ আ কম্ব্যাট এয়ারক্রাফ্ট ইট ইস নট এ ট্রেনিং এয়ারক্রাফ্ট তো মোহাম্মদ ইউনিস যখন টুইট করে ওটা এফ সেভেন লিখেছিল এবং পাইলট কিন্তু ফ্লাইট লেফটেন্যান্ট একটা ট্রেনিং পাইলট ছিল তাকে শেখানো হতো পরে আবার যে বাংলাদেশের আইএসপি তারা কিন্তু আবার ওটাকে লেখে যে এফটি এটা হচ্ছে ইটস অ্যান ট্রেনিং এয়ারক্রাফ্ট তো এক্স্যাক্টলি কি আমরা ঠিক জানি না কারণ আহ মহমান ইউনিস একরকম বলেছে আইএস পি দুটো টুইট দেখবেন দুটো আলাদা এক দ্বিতীয়ত যখন দেখবেন এই প্লেনগুলোর ট্রেন ইয়ার দুজন বসে একজন পাইলট তার পেছনে নেভিগেটর অথবা ট্রেনার তা এই সময় যখন এই অ্যাক্সিডেন্টটা হলো এই জনবহুল এ এলাকায় পেছনটায় কিন্তু খালি ছিল কেউ ছিল না যখন ইজেক্ট করলো শুধু পাইলট ইজেক্ট করলো এবং অনেক লো প্লাইনে ইজেক্ট হয় তার অনেক আগে পাইলট ইজেক্ট করে কিন্তু আপনি যেটা বলেন দুর্ভাগ্যজনক ভাবে তার মৃত্যু হয়েছে আমরা তার তার জন্য শোকাবন্ন যে তার মৃত্যু হলো এটা খুবই অল্প বয়সে একজন ফ্লাইট লেফটেন্ট দক্ষ কিন্তু প্রশ্নগুলো উঠছে এই প্রশ্নগুলো বারবার উঠছে ট্রেনিং এয়ারক্রাফটের পেছনে নেভিগেটর অথবা তার তাকে যে নির্ধারণ করে তার কমিউনিকেশন স্কিল তার রাডারে কিরম করছে গ্রাউন্ড টু ইয়ার কমিউনিকেশনে তা হোয়াট ইজ ইজ অ্যাকশন কোন ইমিডিয়েট রিয়াকশনে সে কি তো অলওয়েজ একজন পেছনের ট্রেনার অথবা নেভিগেটার থাকে যদি এটা এফটি হয় তাহলে কোথায় ছিল এফটি সেভেন যদি হয় পিজিআই তাহলে কোথায় ছিল আর যদি এফ সেভেন হয় তাহলে এটা কম্প্যাক্ট এয়ারক্রাফ্ট কম্প্যাক্ট এয়ারক্রাফ্ট এই জনবহুল অথবা ট্রেনিং এয়ারক্রাফ্ট জনবহুল এলাকায় কেন ওড়াচ্ছে প্রশ্ন থাকবে এরপর আরেকটা বড় প্রশ্ন হচ্ছে যেখানে স্কুল কর্নেল উঠছে যে এই ধরনের ট্রেনিং এয়ারক্রাফটার ক্ষেত্রে একজন কানে ওড়ালো অর্থাৎ পাইলট একা গেল ছিলেন তাহলে কি কোনো নির্দেশ ও মিশনে ছিলেন 말씀을 যেটা দীপ্তাশ্বব বলছিলেন একেবারে সতচৎ সঙ্গে থাকার জন্য অনুরোধ করব কর্নেল চৌধুরীকেও সঙ্গে থাকার জন্য অনুরোধ করব আলোচনা আরো পরবর্তীতে এক গিয়ে যাব তবে সময় হয়েছে একটা বিরতির দ্রুত বিরতির পর ফের সঙ্গে থাকুন আপনারা গোয়েন্দা রিপোর্টে নাশকতার আশঙ্কা নিছক দুর্ঘটনা নাকি সাজানো ষড়যন্ত্র এই প্রশ্নগুলো উঠছে আমরা আলোচনা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব কর্নেল চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে এবং নিউজ টোন থেকে সরাসরি যে রিপোর্টে সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন সত্যজিৎ দীপ্তাশ যে প্রশ্ন আপনাকে যে আশপাশের আলোচনা করছিলেন আপনি যে এই ধরনের ট্রেনিং প্লেন সব ট্রেনিং এয়ারক্রাফ্টের ক্ষেত্রে সবসময় দুজন থাকে অর্থাৎ পেছনে একজন থাকেন একটা ব্যাকসাইড সিট থাকে এখানে সেই সিটটা ফাঁকা ছিল অর্থাৎ নির্দিষ্ট মিশন কিছু ছিল তৌকির ইসলামের এবং তাকে সেফ ইজেক্ট করার চেষ্টা করা হয়েছিল এবং তিনি সবটা জানতেন বলে তাকে কি দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হলো এই প্রশ্নগুলো খাচ্ছে কারণ গোপালগঞ্জ গণহত্যায় একজন ব্যক্তিরও যেখানে বুলেট উঞ্জুরি কথা বলা হচ্ছে সেনাবাহিনীর ডিজিআইসপারের তরফে একজন ব্যক্তিরও সেখানে পোস্টমর্টম করা হয়নি ফলে গোপালগঞ্জের গণহত্যাকে ডাকতে এটা কি একটা প্ল্যানিং ছিল একটা মিশন ছিল দীপ্তাংশ একদম সত্যজিৎ বাবু গোপালগঞ্জের গণহত্যা হত্যা এই বারো মাসে যেভাবে অন্তর্বর্তী সরকার মৌলবাদী সংগঠন জঙ্গি সংগঠন মাথা দিয়ে বিভিন্ন জায়গায় যারা মাইনোরিটি তাদের মন্দির থেকে নিয়ে গিয়ে হিন্দুদের যে অত্যাচার চলছে মহিলা শিশুদের উপর অত্যাচার চলছে তার রিপোর্ট ইতিমধ্যে ইউরোপিয়ান বিভিন্ন জায়গায় পার্লামেন্টে কিন্তু তার মানব অধিকার যে রিপোর্ট সেগুলো কিন্তু উঠেছে তার সঙ্গে গোপালগঞ্জ গোপালগঞ্জ হচ্ছে তার সঙ্গে বিভিন্ন আরো সব যে ঘটনাগুলো এক এক প্রকারে বলতে পারেন বাংলাদেশ আর বাংলাদেশ নেই সেই বাংলাদেশ এই মোহাম্মদ ইউনিস আসার পর বিগত এগারো মাসে আপনি যদি দেখেন সেই বাংলাদেশ কিন্তু বিভিন্ন রাষ্ট্র তাদের কিন্তু এই মোহাম্মদ ইউনিস বিক্রি করে সেটা চীন হতে পারে পাকিস্তান হতে পারে তুরস্ক হতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র হতে পারে এই বাংলাদেশের আঠেরো কোটি মানুষের উপর তাদের তার কোনো চিন্তা নেই এই অন্তর্বর্তী সরকার প্যারাশুট করে আসার পর বাংলাদেশের জমি বায়ু বাংলাদেশের যে এত ভালো জমি তাদের মাস প্রগতিশীল একটা সরকার সেটা ভেঙে বাংলাদেশকে নিলাম করে দিল বিভিন্ন রাষ্ট্র মানে এই এই একটা দুর্বৃত্ত প্রধান মোহাম্মদ ইউনিস কার কথায় চলছে যে প্রশ্নটাকে আসবো যে ইতিমধ্যে আমরা জানতে পারছি যে আন্তর্জাতিক আদালতে এই মোহাম্মদ ইউনুস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ আটজনের বিরুদ্ধে গণহত্যা গোপালগঞ্জ গণহত্যার মামলা দায়ের করা হয়েছে এই এবং ইউরোপিয়ান ইউনিয়নের তরফেও একাধিক দেশ বিষয়টা রিপোর্ট তারা চেয়েছে এবং যা রাষ্ট্রসংঘের যে হিউম্যান রাইটস ডিভিশন রয়েছে তারাও বিষয়টা খতিয়ে দেখছে এটা কত বড় কাটা হতে চলেছে এবং এটা কতটা দ্রুত এই উনি সরকারের পতনের ক্ষেত্রে সহায়ক হতে পারে বলে আপনার মনে হয় টেকনিক্যালি দেখুন আপনি যেটা বললেন যে নিশ্চিতভাবে এটা একটা বড় ঘটনা একদম পতন হবে কিনা কারণ যে বড় রাষ্ট্র এখন বাংলাদেশে জমি নেওয়ার জন্য ছটপট করছে তাদের হাঁটি খোলার জন্য ছটপট হাঁটি খুলেই দিয়েছে এই রামু ক্যান্টে তাদের অফিস খোলা হয়েছে সেন্ট মার্টিনে তাদের সামরিক বাহিনী অলরেডি পৌঁছে গেছে যেখানে পার্কিং যুক্তরাষ্ট্র চট্টগ্রামের যে বন্দর তা নেওয়ার জন্য বসে আছে একটা ঘাঁটি খোলার জন্য বসে আছে একটা জোল্যান্ড মণিপুরের একটা বৃহৎ অংশ এবং রাখাইন প্রভিন্সের একটা বড় অংশ নিয়ে একটা নতুন খ্রিস্টান স্টেট বাংলাদেশকে ভেঙে টুকরো টুকরো করার পরিকল্পনা পশ্চিমের বৃহৎ রাষ্ট্রটি করেছে আমাদের স্ক্রিনে রয়েছে যে আর্মি বাস ব্যবহার করছে জামাতে ইসলামীর সদস্যরা সেই ছবি আমরা স্ক্রিনে কিছুক্ষণ আগেও রেখেছিলাম আমরা দেখাচ্ছিলাম যে সেনা কাপ্টার ব্যবহার করে লাশ গুম করা হচ্ছে তাহলে উত্তরায় যে ঘটনা ঘটেছে যে ঘটনা ঢাকার আকাশে গতদিন ঘটেছে একজন পাইলটকে ব্যবহার করে কিছু শিশুকে খুন করার যে পরিকল্পনা ব্লু প্রিন্ট তা তো হতেই পারে যে আশঙ্কা গোয়েন্দা রিপোর্ট করছে ফলে সেটা কতটা আশঙ্কা অতটা সত্যি সেই তথ্য হয়তো কিছু পরে কিছুদিন পরেই পরিষ্কারভাবে উঠে আসবে সেই নজর আমাদের থাকবে সেই দিকেও সত্যজিৎ আলোচনার আরও কিছুটা অংশ হয়তো যদি আমরা চালিয়ে নিয়ে যেতে পারতাম তাহলে ভালো হতো পরবর্তীতে আবারও আলোচনার চেষ্টা আমরা করবো অবশ্যই সময় সংক্ষিপ্ত ধন্যবাদ জানাতে হচ্ছে সত্যজিৎ তোমাকে ধন্যবাদ কর্নেল চৌধুরীকেও সত্যি বেপরুয়া উড়ানের এই নিছক দুর্ঘটনা নাকি সাজানো ষড়যন্ত্র নাকি গোপালগঞ্জের ঘটনা থেকে মুখ ফেরাতেই এটা প্রি প্ল্যানিং ছিল এই বিষয়গুলো উঠছিল পরবর্তীতে আবারও নজর থাকবে আমাদের আপাতত জিরোয়ার এখানে শেষ করছি পরবর্তী খবর নিয়ে ফিরছি সঙ্গে থাকুন